নমস্কার, Santanu Hazra বলছি। আজকের পডকাস্ট হলো এক দরিদ্র বাঙালি মেয়ের আন্তর্জাতিক স্তরে সাফল্য পাওয়ার একজনের কথা বলবো আজকে। তিনি মার্লিন ওবেরন। তিনি ছিলেন হলিউডের দ্বিতীয় মানে সবচেয়ে বড় স্টার আর কি। আমাদের দেশে যেমনি সুচিত্রা সেনের পরেই সুপ্রিয়া দেবী, বা বলিউডে হেমা মালিনীর পরেই রেখা, সেরকম হলিউডে মার্লিন মনরো যিনি প্রথম হন, দ্বিতীয় ছিলেন মার্লিন ওবেরন। এই মার্লিন ওবেরন জন্মেছিলেন কলকাতায় একজন অ্যাংলো ইন্ডিয়ান পরিবারে। তা তর্কের খাতিরে জানা যায় যে ওর মা ছিল সিংহলি আর বাবা ছিল ব্রিটিশ। কলকাতায় সাথে এক ভাড়া বাড়িতে উনি জন্মগ্রহণ করেছিলেন। অনেকে বলেন উনি অন্য বোম্বে টোম্বেতে জন্মেছিলেন, কলকাতায় থাকতেন। বাবা মরে যাওয়ার পর কলকাতায় চলে আসে এবং পুরোদস্তুর বাঙালি মহিলার মধ্যে জীবন কাটান। আর তখন তার বিয়েও হয়ে যায় বাঙালি ছেলের সঙ্গে। এস.কে. দত্ত রায় বলে একজন জার্নালিস্ট তার সম্বন্ধে বলেছেন যে উনি ফিরপো রেস্তোরাঁয় টেলিফোন যে সুইচম্যান যে থাকে, টেলিফোন অপারেটর বলা যায়, টেলিফোন অপারেটরের কাজ করতেন শ্রীমতী ওবেরন। তা ওখানে তখন ফিরপো রেস্টুরেন্ট ছিল, আজকে যেখানে টাইগার সিনেমা হল বা উঠে গেছে সব, সেটা ছিল ফিরপো রেস্তোরাঁ। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটা রেস্টুরেন্ট ছিল। গোটা বিশ্বের লোক এখানে এসে কফি খেয়ে যেত, এত এর সুনাম ছিল। এবং তখন ব্রিটিশ পিরিয়ডে কলকাতা ছিল ব্রিটিশদের দ্বিতীয় রাজধানী, লন্ডনের পরই কলকাতা। তো কলকাতায় ওরা হলিউড থেকে প্রচুর স্টার আসতো, যারা এই ফিরপো রেস্তোরাঁয় এক কাপ কফি খেয়ে আবার সকালে চলে যেত, এমন গল্পও আছে। বিশেষত ওমর শরীফ, হলিউডের নাম্বার 1 স্টার, উনি কলকাতায় নিয়মিত আসতেন ফিরপো রেস্টুরেন্টে, ফিরপো রেস্তোরাঁ। এই ফিরপো রেস্তোরাঁতেই কাজ করতো আমাদের মার্লিন ওবেরন। তাই মার্লিন ওবেরন এই ফিরপো রেস্তোরাঁয় কাজ করতে করতে একজন নাট্যকারের সঙ্গে, বাঙালি নাট্যকারের সঙ্গে ওনার আলাপ হয়। তা এই বাঙালি নাট্যকার তাকে কলকাতা অ্যামেচার থিয়েট্রিক্যাল সোসাইটিতে নিয়ে যান। এবং তখন তো নারী মুখ বিরল ছিল, তখন থিয়েটারেও পুরুষরাই নারীর চরিত্র করত। তো ওবেরনকে একটি পার্ট দেয় ইংলিশ থিয়েটার। তো ওবেরন সেখানে তৈরি হয়ে যায় এবং ও খিদে বেড়ে যায়।
এভাবে ওই বাঙালি ছেলেটাকে উনি বিয়ে করেন। ডেকার্স লেন ওনার শ্বশুরবাড়ি ছিল। ডেকার্স লেন এখন যেখানে ওই পিয়ারলেস অফিসের পাশে ধর্মতলার দিকে মানুষ প্রচুর খাওয়া দাওয়া করে ওইখানটায় গলিটার ভিতরে, ওই পিয়ার্স লেনে ওনার বাড়ি ছিল। এক বাঙালি ব্রাহ্মণের ছেলেকে উনি বিয়ে করেছিলেন। তো ওখান থেকে উনি চলে যান ওই থিয়েটার করতে করতে বা ওই মুখ দেখিয়ে উনি একজন ব্রিটিশ পরিচালকের ছবিতে অভিনয় করার জন্য লন্ডন চলে যান এবং লন্ডনে গিয়ে উনি অনেক কাজ করেন। ওখান থেকেই ডাক পান হলিউডের, এবং হলিউডে গিয়ে উনি কিটি চরিত্রে অভিনয় করে এমন একটা জায়গায় চলে যান যে উনি অস্কারের জন্য মনোনীত হন। এই মার্লিন ওবেরনের আগে একজন বাঙালি মহিলা হলিউডে গিয়ে যথেষ্ট নাম কামিয়েছিল, তার নাম ছিল দেবিকা রানী। তিনি কামা বলে একটি সিনেমা অভিনয় করেছিলেন। দেবিকা রানীও দীর্ঘদিন বেঁচে ছিল, যিনি অশোক কুমারের সঙ্গে অচ্যুত কন্যা সিনেমা অভিনয় করেছিলেন। এই দেবিকা রানী ওনাকে অনেকটা সাহায্য করেছিল হলিউডে পায়ে দাঁড়াতে, হলিউডে তার পায়ের তলে জমিয়ে আনতে আর কি। এসে তার আগে সেই সময় আরেকজন বাঙালি অভিনেত্রী ওখানে যান, মানে ভারতীয় আর কি, বাঙালি বলে বলে, তার নাম Vivien Leigh. Vivien Leigh mainly লন্ডনে কাজ করতেন, ব্রিটিশ ফিল্মগুলোতে কাজ করেছেন। এবং দেখবেন ওই হলিউডের একটা বিরাট অংশ ইংল্যান্ডে আছে, ওই বিবিসি বা ইংল্যান্ড যাই বলুন, ওই হলিউডের ফিল্মের অর্ধেকটাই কাউন্টার পার্ট লন্ডনে আছে। তা সেখানে ভিভিয়ান লিকে উনি সাহায্য করেছেন, আর ওনাকে সাহায্য করেছিলেন দেবিকা রানী, যিনি অচ্যুত কন্যা করেছিলেন। তারপরে কাজ আর কাজ, উনি তো আইকন হয়ে যান একটা ইংরেজি বইয়ের। 1979 সালে উনি মারা যান, 1979। জন্মেছিলেন 1911 সালে এবং 1930 সাল থেকে মোটামুটি 70 সাল অবধি ওনার কর্মজীবন। উনি একবার অ্যাক্সিডেন্টে তার মুখের গড়ন পাল্টে পাল্টে গেছিলো আর কি, অ্যাক্সিডেন্ট হওয়ার জন্যে। তো উনি ছিলেন মৃদুভাষী। আর তখন ওই ইংল্যান্ড পশ্চিমী দেশগুলো ওই সাদা চামড়ার মহিলা দেখে দেখে, নায়িকা দেখে দেখে মানে তাদের একঘেয়ে লেগে গেছে। তখন এই আমাদের যে ব্রাউন কালার যেটা বলা, এই এশীয় মানুষদের প্রচণ্ড পছন্দ করতেন, এখনও করেন। এখন দেখবেন এই শোকেস ছবি যে সমস্ত পুরুষ মহিলাই দেখবেন ওই তামাটে বাদামি রঙের, এশিয়ান অরিজিন থেকে ওরা নিয়ে যায়, বা মেম সাহেব যারা আছে তারাও চুলের রঙ কালো করে ফেলে বা শরীরটাকেও ওই রোদে পুড়িয়ে পুড়িয়ে ট্যান করে ফেলে। এখন এটা একটা ট্রেন্ড।
এই ট্রেনটা জন্ম দিয়েছিলেন আমাদের বাঙালি অভিনেত্রী মার্লিন মনরো, মার্লিন মনরো না, মার্লিন ওবেরন। আসলে মার্লিন মনরো হচ্ছে একজন এক নম্বর আর্টিস্ট ছিলেন, অস্কার পেয়েছিলেন, উনি সুইসাইড করেছিলেন, মোমের মতো শরীর ছিল, ওনাকে ছাড়া হলিউড ভাবা যায় না। তা এনার নাম এই অনুপ্রাসের কিছু মিল আছে, মার্লিন ওবেরন, আর উনি ছিলেন মার্লিন মনরো। তার শেষ জীবনে সুইসাইড হওয়া এই মার্লিন মনরোর কথা বলছি, একটা বিশাল নাম। তা মার্লিন ওবেরন আদ্যপান্ত বাঙালি ছিলেন এবং বাঙালি ছেলেকে বিয়ে করেছিলেন বলেছি তো। এবং উনি শেষ জীবনে, উনি মারা যান 79 সালে, উনি 1978 সালে কলকাতায় এসেছিলেন। কলকাতায় এসে বোরখা পরে এসেছিলেন, বা ঘণ্টা কেউ চেনেন, এখনকার প্রজন্ম তাকে আর কি চিনবে। উনি ডেকার্স লেনে গিয়ে চোখে জল ফেলছিলেন, সেই শ্বশুরবাড়ি, ভগ্ন শ্বশুরবাড়িকে দেখে চোখে জল ফেলছিলেন, অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন। পথচারীরা দেখে যে একজন উজ্জ্বল চেহারার মহিলা, আদ্যপান্ত তার পালিশ, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখে জল ফেলছেন একটা বাড়ির দিকে তাকিয়ে। তখন তো কিছু বোঝা যায়নি। তা সেই এস দত্ত ঘোষ রায় যে সাংবাদিক ওনাকে তুলেছিলেন বা পরবর্তী দিনে যার লেখা থেকে ওনার জীবনটা জানা যায়, মাঝে একটা কথা বলেনি, উনি তিউনিসিয়া গেছিলেন, ওখানে এত ভালোবাসা পেয়েছিলেন যে উনি বলতেন আমি তিউনিসিয়ার মেয়ে। তো যাই হোক, উনি ফিয়ার্স লেনে যখন তার চোখের জল ফেলছেন, তখন এক আনন্দবাজার এক সাংবাদিক সেটা দেখে ফেলে এবং তাকে ফলো করে। তো সে উনি মার্লিন ওবেরন আর মনে হয় কলকাতায় থাকেননি, উনি সোজা প্লেন ধরতে চলে গেছিলেন। তা আজকের পডকাস্টের আমাদের আলোচ্য বিষয় মার্লিন ওবেরন। ধন্যবাদ।